আসসালামু আলাইকুম। যারা প্রাইমারি হেডমাস্টার পদে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য একটা এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসছি। তো আপনারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন কিভাবে করা যায়। সর্বপ্রথম আপনি এই ওয়েবসাইটে আসবেন, আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। দেওয়ার পর দ্বিতীয় যেটা আছে সেটাই ক্লিক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে ফর্ম আসবে, আপনি যেটা আবেদন করতে চাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একশো উনত্রিশ নাম্বার হেডমাস্টার গভট প্রাইমারি, এখানে আপনি বৃত্তটাকে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করুন। একটা ফর্ম আসবে, এই ফর্মটা নিখুঁতভাবে সুন্দর করে দেখে আপনি এনআইডি কার্ড এবং আপনার যে সার্টিফিকেট গুলো সেগুলো অনুযায়ী দেখে আপনি সম্পূর্ণ এটা পূরণ করবেন। আমি সম্পূর্ণ এটা পূরণ করছি, দেখতে পাচ্ছেন। তো এখানে যেটা লেখা আছে আপনাদেরকে একটা পড়ে পড়ে শোনাই, আপনারা দেখুন। অ্যাপ্লিক্যান্ট নাম মানে যে অ্যাপ্লিকেশন আবেদন করছে তার নামটা দিবেন এবং তার মানে ফাদার্স নেমের জায়গায় তার বাবার নাম, মাদার্স নেমের জায়গা তার মায়ের নাম, আপনার সার্টিফিকেট অনুযায়ী হতে হবে। এবং আপনার ডেট অফ বার্থ দিবেন, এখানে সিলেক্ট করে দিবেন ডেট, মান্থ এবং ইয়ার। এটা সিলেক্ট করার পর আপনার জেন্ডার দিবেন, মেল না ফিমেল, আপনার ছেলে না মেয়ে এখানে সিলেক্ট করে দিবেন। এবং এথিক এথনিক মাইনরিটি এটা নো দিবেন। এবং ন্যাশনালিটি আপনি বাংলাদেশ দেবেন, ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ম্যারিটাল স্টেট যদি আপনি বিবাহিত হন তাহলে ম্যারিড দিবেন, যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দিবেন। এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসের এই টিক চিহ্নটা দিয়ে দিবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেসের ঘরটা সম্পূর্ণভাবে পূরণ করবেন। এখানে দিবেন আপনি কেয়ার দিবেন, মানে গার্জিয়ানের নাম দিবেন, আপনি গ্রামের নাম দিবেন, ডিস্ট্রিক্টটা দিবেন, উপজেলা এবং পোস্ট অফিস দিবেন, পোস্ট কোড দিবেন। দেওয়ার পরে এখান থেকে যেহেতু প্রেজেন্ট এবং পার্মানেন্ট সেম তাহলে টিক মার্কটা দিয়ে দিবেন, তাহলে হুবহু হয়ে যাবে। এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন এবং কনফার্ম মোবাইল মানে দুইবার মোবাইল নাম্বারটা সেম দিতে হবে। এবং আপনার এসএসসি যে result, board, roll number, registration number এবং রেজাল্ট গ্রুপ, পাসিং ইয়ার, এগুলো সুন্দর করে দেখে দিবেন। আপনার সার্টিফিকেট গুলো সাথে রেখে এগুলো পূরণ করবেন। এবং এইচএসসি দুইটা পূরণ করার পরে আপনার গ্র্যাজুয়েশন লেভেল, আপনি যে গ্র্যাজুয়েশন করছেন বা ডিগ্রি করছেন বা অনার্স করছেন সেটার আপনি কোন সাবজেক্টে ছিলেন, সাবজেক্ট সহ ইউনিভার্সিটির নাম সহ result, passing year, course duration দিয়ে এটা পূর্ণ করবে। এবং মাস্টার্স যদি থাকে if applicant, মানে যদি এটা প্রয়োজন নেই, যদি আপনি মাস্টার্স চাইলে দিতে পারেন, না দিলেও নাই, আপনি এখানে যদি আপনি চান তো মাস্টার্স দিতে পারবেন, আপনার কোয়ালিফিকেশন গুলো এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন, না দিলেও সমস্যা নেই। আপনার ডিগ্রি এখানে অনার্স বা ডিগ্রি হলে হয়ে যাবে। আপনার যদি যোগ্যতা কোয়ালিফিকেশন থাকে তাহলে এগুলো পূরণ করে দেবেন। এবং প্রফেশনাল কোনো ডিগ্রি থাকলে, যদি কোনো কোর্স করছেন, যেমন বিএড কোর্স বা বিভিন্ন মানে শিক্ষক হওয়ার জন্য যে কোর্সগুলো স্পেশালি আছে সেগুলো যদি করে থাকেন তাহলে এখানে দিয়ে দিবেন। যেমন এখানে লেখা আছে এক্সপেরিয়েন্স, আপনার যদি অভিজ্ঞতা থাকে সেটা সিলেক্ট করে দেবেন, কত বছর অভিজ্ঞতা, টোটাল কত বছর, কত এখন আছেন কিনা, বা কারেন্ট যদি কোনো জব করেন সে জবটা দিয়ে দিবেন। দেওয়ার পরে সবকিছু ওকে হয়ে গেলে এটা হচ্ছে breakdown of the preview job description. এখান থেকে অ্যাপ্লিকেশন ইনফরমেশন ইন বাংলা, প্রার্থীর নাম দিবেন, প্রার্থীর যে আবেদন করছে তার নামটা দিয়ে দিবেন, মাতার নাম, পিতার নাম এবং যোগাযোগ ঠিকানা। তারপরে এক্সাম সেন্টারটা এখানে মানে সিলেক্ট করে দেবেন, আপনি কোন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ওয়ে নিজে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এবং কোড, এই কোডটা এখানে বসাবেন এবং টিক চিহ্ন দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন।